শীত মানে পিঠে পুলি খাওয়ার পালা, কিন্তু কে আর করে খাওয়াবে আমাদেরকে, সেই নিজেদেরকেই করে খেতে হয়। কিন্তু আমি তো অতটা পিঠে করতে পারি না। তো ভাবলাম ইউটিউব খুললেই চুষি পিঠা চুষি পিঠা ট্রেন্ডিং চলছে, কেউ কাঁচি দিয়ে, কেউ ঝাঁঝরি দিয়ে, কেউ গ্রেটার দিয়ে করছে। তো চলুন আমিও ভাবলাম আমিও একটু করে ফেলি। তো আমি তিন রকমভাবে আজকে চুষি পিঠা করে দেখাবো। তো প্রথমে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কড়াই নিয়েছি, এক বড় কাপের 1 কাপ দুধ দিয়েছি এবং আমি 1 চিমটে লবণ, 1 চামচ ঘি দিয়ে আমি দুধটা ফুটিয়ে নেব। যতক্ষণ না দুধটা বলক ওঠে ততক্ষণ আমি জাল দিতে থাকব। যেই আমি বলকটা আস্তে আস্তে বলক উঠছে, সেই আমি 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটা ডো তৈরি করে নেব। আমি এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে রেখে দিয়েছি। এভাবে রেখে দিলে পারফেক্ট একটা খামির আমি তৈরি করে নিতে পারবো। তো আমি এইভাবে নাড়তে নাড়তে একটা পারফেক্ট খামির তৈরি করে নিলাম এবং এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিয়ে হালকা হাতে হালকা সামান্য জলের ছিটে দিয়ে এটা ভালোভাবে আমি একটা মণ্ড তৈরি করে নিলাম। এবং যতক্ষণ এই ডোটা নরম সফট না হয় ততক্ষণ আমি এটাকে ভালোভাবে মাখতে লাগলাম। দেখুন বন্ধুরা, আমার এই খামিরটা সম্পূর্ণ পারফেক্ট হয়েছে এবং কতটা সফট হয়েছে। তো আমি এইভাবে খামির একটু সামান্য একটু খামির নিয়ে দু হাত দিয়ে লম্বা ফিতের মতো করে এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে আমি একটু একটু খামির নিয়ে আমি চুষি পিঠাগুলো বানাবো। তো বন্ধুরা, আমার একটাই রিকোয়েস্ট, আমার এই ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি ভালো লাগলে প্লিজ প্লিজ সবাইকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, প্লিজ সবাই শেয়ার করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমার আটাটা আমার মাখাটা একদম পারফেক্ট একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। এ কতটা সফট হয়েছে এবং খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি এটাকে। এবং আমি একটা পিঁড়ের উপরে নিয়ে একটা ছোট্ট আটার ডো নিয়ে সরু লম্বা ফিতের মতো করে নিয়ে সামান্য একটু করে নিয়ে আমি এই চুষি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি কিছুটা চুষি পিঠা করে নেব। আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। আমি গ্রেটারের উপরে কিছুটা খামির নিয়ে চেপে চেপে ছোটো ছোটো গুটি বের হবে, এগুলো আমি হাতের সাহায্যে দেখুন বন্ধুরা কত সুন্দর এই পিঠের এগুলো বেরিয়ে আসছে। তো আমরা এইভাবেই কিন্তু আমরা চুষি পিঠা করে নিয়ে মানে রান্না মানে দুধের মধ্যে দিয়ে রান্না করতে পারি। কিন্তু আমি একটু সামান্য পিঠের উপর রেখে একটু চাপ দিয়ে আমি পিঠের আকার চুষি পিঠার আকার করে নেব। তো আপনারা চাইলে এইভাবেও আপনারা রান্না করে দুধের দিয়ে রান্না করে নিতে পারেন। তো এই যে আমি পিঠের উপর দিয়ে দিলাম, একটু সামান্য হাত দিয়ে আমি সেম দেখুন সমস্ত পিঠেগুলো এক। আমি এবারে আমার ঝাঁঝরির সাহায্যে আমি কিছু পিঠা করে দেখাবো। তো বন্ধুরা দেখুন আমি আর একটু সামান্য ডো নিয়েছি, নিয়ে আমি ঝাঁঝরির উপরে দিয়ে দিলাম এবং আলতো হাতে চেপে আমি এই পিঠাগুলো তৈরি করব। এখানেও সেম কিছু কিছু সরু সরু গুটি গুটি বেরিয়ে আসে। এইভাবেও মানে দুধে দিয়ে রান্না করে নেওয়া যেতে পারে। কিন্তু আমি এই যে আমি পিঠের উপর দিয়ে একটু হাতের সাহায্যে আমি পিঠের শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবে করলেও খুব তাড়াতাড়ি পিঠেগুলো হয়ে যাবে। তো বন্ধুরা আমার মতো যে মানে চুষি করতে মানে পারে না আর কি, তারা এইভাবে করে নিতে পারেন। তো আমি একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি যে কাঁচির সাহায্যে কেটে কেটে পিঠাগুলো কীভাবে কত সুন্দর হচ্ছে। তো আপনারা চাইলেও এইভাবে কাঁচি দিয়ে চুষি পিঠাগুলো বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো আমার সবথেকে সহজ পদ্ধতি মনে হচ্ছে এই হাতে কাটা এই সরু সরু পিঠা কিংবা চুষি পিঠা কিংবা কাঁচি দিয়ে। সবথেকে সহজ পদ্ধতি আমার কাছে মনে হয়েছে কাঁচি দিয়ে কাটা এবং হাতে তৈরি করা এই চুষি পিঠা। তো আপনাদের কে কার কীভাবে ভালো লাগে, কোনটা সহজ মনে হয়েছে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। তো আমার চুষি পিঠা বানানো সব কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটা কড়াই থেকে 1.5 কাপ দুধ নিয়ে এবং ছোটো বাটির এক বাটি আমি গুঁড়া দুধ নিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না বলক উঠে আসে। এবং আমি দুটো তিনটে এলাচ ফাটিয়ে দেবো, আমার মনে ছিল না আগে থাকতে, দিয়ে দিলাম। এবং আমি এক বাটি এখানে খেজুরের গুড় নিয়েছি। আমার খেজুরের গুড়টা আমার ফ্রিজে ছিল, গত বছরের গুড় বলে শক্ত হয়ে গেছে বন্ধুরা। তো আমি এইভাবে দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং যতক্ষণ না পর্যন্ত গুড়টা মেশানো হয় ততক্ষণ আমি নাড়তে থাকবো। এবং এক চিমটে লবণ, এই দুটো এলাচ ফাটিয়ে দিলাম, আমি আগে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম। ভালোভাবে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আমি টেস্ট বাড়ানোর জন্য আমি সামান্য এক চিমটে লবণ দিয়ে দিলাম। এবং আগে থেকে যে পিঠেগুলো তৈরি করে রেখেছি পিঠাগুলো দিয়ে দিলাম। ও বন্ধুরা, আমার ওই পিঠাগুলোর মধ্যে একটু সামান্য আটা ছিটিয়ে দিতে হবে, না দিলে জড়িয়ে যাবে। তো আমার এভাবে দিয়ে দেখুন আমার পিঠাগুলো হয়ে এসছে, উপরে ফুলে মানে উপরে ভাসছে, পিঠাগুলো আমার হয়ে এসছে। তো আমি এবারে চুলোর আঁচটা না কমিয়ে দেবো এবং নামিয়ে দেবো পিঠাগুলো। এবার গরম গরম পিঠাগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতেও যেমন অসাধারণ, খেতে তো অসম্ভব সুন্দর এবং মজার হয়েছিল। তা প্লিজ আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে চুষি পিঠা করে বানাবেন এবং ঠান্ডা হয়ে গেলেও ভালো খেতে লাগে, গরম গরম তো ভালো লাগবেই লাগবে। তো আমার তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন।